আসসালামু আলাইকুম। একেবারে সস্তায় গরমের সবচেয়ে আরামদায়ক বুটিক্সের কালেকশন নিয়ে আসছি। যারা হচ্ছে বুটিক লাভার আছেন, একটু গরমের মধ্যে একটু বুটিক্সের কাজ করা গর্জিয়াস ড্রেস পরতে চাচ্ছেন, আজকের ড্রেসগুলো একটু ব্যতিক্রমী থাকবে। এখানে চারটা কালার আছে। প্রথমে একটু চারটা কালার আপনাদেরকে দেখাই দিই। দেখুন অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। আর এই থ্রি পিসের যে দোপাটাটা সবচেয়ে বেশি আকর্ষণীয় থাকবে। বিশেষ করে দোপাটাটার জন্য আপনাদের এই ড্রেসটা পছন্দ হয়ে যাবে। এই ড্রেসটা আজকে সবচেয়ে রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব। তো ড্রেসের কালারগুলো প্রথমে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি বুটিক্সের ড্রেসের কালেকশন। এই যে নিচের বর্ডার লাইনটা আছে, বর্ডার লাইনটাতে পুরোটাই হচ্ছে এখানে অর্গানজা প্যানেলে কিন্তু কাজ করা হয়েছে, সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। এখানে হচ্ছে আমরা ম্যাট গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা, মিনাকারি সিকোয়েন্সের কাজ করা এবং মিনাকারি সুতোর কাজ করা। এই পাশটা পুরোটাই হচ্ছে হেভি এমব্রয়ডারি এবং এই কাজের ডিজাইনটা দেখুন, দেখুন তো কতটা সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি। এখানে আমরা কালার পেয়ে যাব সুন্দর সুন্দর চারটা কালার, প্রত্যেকটা কালার হচ্ছে দেখবার মতো। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। ভিউয়ার্সরা ফুল ভিডিওটা দেখে যাবেন। আপনি ড্রেস নেন কিংবা না নেন, অবশ্যই সুন্দর একটা ড্রেস আপনার দেখা অবশ্যই অনেক বেশি জরুরি। আপনার যদি মন খারাপ থাকে, আজকের ড্রেসটা দেখার পরে ইনশাল্লাহ আপনার মনটা ভালো হয়ে যাবে। বিশেষ করে হচ্ছে ড্রেসের ডিজাইনের জন্য, ফেব্রিক্সের জন্য। ফেব্রিক্সটা সবচেয়ে গরমের আরামদায়ক কালেকশন। প্রথমে আমরা রানি কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই ড্রেসটা, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। জাস্ট ডিজাইনটা দেখুন, ড্রেসটা কত সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। আমরা নিচের পাড়ের ডিজাইনটা একটু দেখবো। অনেক সুন্দর করে এখানে অর্গানজা প্যানেলে কিন্তু এখানে এই কাজটা আমরা পেয়ে যাচ্ছি এবং ফুল বুটিক্সের কাজটা দেখুন কতটা অসাধারণ থাকছে। এগুলো তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে। এগুলো স্টাইলিশ আপুদের জন্য আজকে ফেভারিট কালেকশন থাকবে। দেখুন রানিং কালারের উপরে অনেক সুন্দর মিনাকারি কাজ করা, তার উপরে এগুলো কিন্তু বুটিক্স প্লাস সিকোয়েন্স, এগুলো কিন্তু বুটিক্স প্লাস সিকোয়েন্সের কাজ করা। চমৎকার একটা সাইড বর্ডারে আলাদা একটা করে প্রিন্ট দেওয়া আছে। তো আমরা এখন ব্যাক সাইডটা চলে যাবো। এটা ফ্রন্ট সাইড থাকবে আর এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে। ব্যাক সাইডটাও সুন্দর আছে। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না পুরো। আজকে চারটা কালার দেখাবো, আপনারা কনফিউজড হয়ে যাবেন যে কোন ড্রেসটা বাদ দিয়ে আমি কোন ড্রেসটা নেব, কোন কালারটা আসলে নিব আমি, আপনারা কনফিউজ হয়ে যাবেন। এবং এই ড্রেসটার ফেব্রিক্স নিয়ে যদি আমরা কথা বলি, ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সফট কটনের উপরে, লোন কটন ফেব্রিক্সের মধ্যে। এখন আমরা দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখবো। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখলেই চারটা কালার দেখতে পারবেন। একেবারে সুপার হিট ড্রেস থাকবে এই ড্রেসগুলো, গরমের জন্য পারফেক্ট। যে কোনো পার্টি ওকেশনে পরে যেতে পারবেন এই ড্রেসগুলো, এতটা সফট থাকবে। সালোয়ারের কাপড়গুলো কিন্তু ভয়েল কটনের মধ্যে পেয়ে যাচ্ছি। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অসম্ভব সুন্দর। যারা হচ্ছে দোপাট্টা দেখে ড্রেস পছন্দ করেন, ইনশাল্লাহ আজকের ড্রেসটা দেখার পরে আপুদের ড্রেসটা ভালো লেগে যাবে। বিশেষ করে হচ্ছে দোপাট্টা আর ড্রেসটা আমি একসাথে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, ওয়াও, এই ড্রেসটা আমরা আজকে আপনাদেরকে বেস্ট প্রাইসে দিয়ে দিব। যদিও এই ধরনের ড্রেসগুলো স্থানকাল পাত্র ভেদে মিনিমাম কিন্তু এই ড্রেসগুলো 2000, 2200 এমন প্রাইসে সেল হয়, 1800, 2000, 2200 এমন রেঞ্জে কিন্তু এই ড্রেসগুলো সেল হয়। আজকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এখন আমরা দেখব হচ্ছে এটা সি ব্লু কালারের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর থাকবে। আমরা প্রত্যেকটা কালার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন, যার যে কালারটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন, দেরি করবেন না কেউ। এবং কাজগুলো, প্রিন্টগুলো দেখুন সেরকম থাকবে, হেভি এমব্রয়ডারি। এটা সালোয়ারটা থাকবে বয়েল কটনের সালোয়ারটা আমরা পেয়ে যাব। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টার স্টাইলিশ দোপাট্টা পেয়ে যাব। এগুলো ফ্যাশনেবল বুটিক থ্রি পিস, এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য ফ্যাশনেবল বুটিক থ্রি পিস। এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র 1200 টাকা করে। এই সুন্দর ডিজাইনটা যারা নিতে চাচ্ছেন শেষ হওয়ার আগে এখনই আপনি কনফার্ম করে ফেলুন, এই ড্রেসটা বুক করে ফেলুন। দেরি করলে কিন্তু আপনাদের এই ড্রেসটা হাতছাড়া হয়ে যাবে। 1800, 2000 টাকার ড্রেসটা আপুরা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা করে। এটা হচ্ছে নোট কালারটা, এটা আসবে হচ্ছে নোট কালারের মধ্যে। ওয়াও, দেখুন প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর থাকবে। অর্ডার সিস্টেম হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। মাশাআল্লাহ, দোপাট্টাটা কিন্তু অনেক নাইস, দোপাট্টাটা কিন্তু অসম্ভব সুন্দর, চমৎকারভাবে দোপাট্টাটির মধ্যে কাজ করা হয়েছে এবং হেভি এমব্রয়ডারি করা। মাশাআল্লাহ, একেবারে সফট লোন ফেব্রিক্সের মধ্যে থাকবে। যারা শোরুমে আসতে চাচ্ছেন শোরুম ঠিকানাটা আমি বলে দিব আপনাদেরকে। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় পূর্ণিমাসের। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা। ওয়াও, এটা তো অনেক অস্থির থাকবে ড্রেসটা। একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে ড্রেসটা, দেখুন কতটা নাইস থাকবে। এই কাজগুলা মনে গেঁথে যাবে। দেখুন কত সুন্দর কালেকশন। ইনশাল্লাহ প্রত্যেকটা আপুই কিন্তু ভিডিওটাতে শেয়ার করে দিবেন, একটি করে লাইক করে দিবেন, বিশেষ করে হচ্ছে এই থ্রি পিসের ডিজাইনটার জন্য। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম থাকবে, খানদানি ড্রেসের সাথে খানদানি দোপাট্টা। কালো ড্রেসটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখুন এই ড্রেসটা, দোপাট্টা সহ ড্রেসটা কতটা সুন্দর। মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য 1200 টাকা। এখনই অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা একটি করে লাইক এবং শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব করতে চ্যানেলটিকে ভুলবেন না। আসসালামু আলাইকুম।